আসসালামু আলাইকুম। Facebook দিয়ে যারা বিজনেস করছেন তাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কিভাবে আপনি আপনার Facebook দিয়ে একটা শপ তৈরি করতে পারেন। গত মে মাসে আমি আপনাদের Facebook দিয়ে কিভাবে একটা শপ তৈরি করা যায় এর উপর একটা ভিডিও টিউটোরিয়াল দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেরই এই ভিডিওটি ভালো লেগেছিল। আপনারা অনেকেই এই ভিডিওটি দেখে নিজের Facebook পেজে শপ তৈরি করতে গিয়েছিলেন, বাট আনফর্চুনেটলি অনেকেই পারেননি, কারণ Facebook তার নিউ ইন্টারফেসটা নিয়ে তখন কাজ শুরু করে। তো আমার টিউটোরিয়ালের মধ্যে যেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি সব কীভাবে তৈরি করতে হয়, তো ওই কাজটা আর আপনারা করতে পারেননি কারণ ইন্টারফেস চেঞ্জের জন্য। তো Facebook এখন একটা স্টেবল পর্যায়ে আসছে। তো আমি এখন নতুন ইন্টারফেস দিয়ে কিভাবে আপনি ফেসবুকে একটা শপ তৈরি করতে পারেন তা দেখাবো। তো ফেসবুকের শপ তৈরি করতে গেলে এখন আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে Facebook business manager আর একটা হচ্ছে Facebook commerce manager. তো Facebook কমার্স বিজনেস ম্যানেজারটা আপাতত আপনার না জানলেও চলবে, বাট কমার্স ম্যানেজার নিয়ে আসলে আমাদের কাজ করতে হবে। আর এখানে আমি আরেকটু অ্যাড করে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা Facebook দিয়ে শপ করতে যাচ্ছেন তারা অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে কাজটা করবেন, কারণ Facebook shop এখন শুধুমাত্র ডেস্কটপ এবং ল্যাপটপ দিয়ে করা সম্ভব। আর আপনার ফেসবুকের প্রোডাক্টগুলো আপনি আপনার মোবাইল দিয়েও পরে আপলোড করতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনি যখন শপ ক্রিয়েট করবেন তখন আপনাকে অবশ্যই ডেস্কটপ বা ল্যাপটপ ইউজ করতে হবে। তো ঠিক আছে, চলেন আমরা এখন কাজটা শুরু করি। তো ফেসবুকে লগ ইন হব। প্রথম ফেসবুকে শপ ক্রিয়েট করার জন্য প্রথম ফেসবুকে আপনি লগ ইন হন। তো আমি দেখুন, আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করে আমি এই কাজটা করব। তো গুগল ক্রোমে আমি আমার ফেসবুকে লগ ইন হলাম। হওয়ার পর ব্রাউজারে আপনি লিখবেন facebook.com/commercemanager। তো ফেসবুকে যখন আপনি কমার্স ম্যানেজার পেজটাতে আসবেন, মানে ড্যাশবোর্ডটাতে আসবেন, তখন আসলে আপনি আমার এখানে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম আপনি দেখতে পাবেন না, কারণ আপনি তো প্রথমবার কমার্স ম্যানেজার আসতেছেন, তখন ওরা আপনাকে বলবে একটা কমার্স ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে। ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর ক্রিয়েট এ শপ, ক্রিয়েট শপে ক্লিক দেওয়ার পর আপনার এই ইন্টারফেসটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার শপ ক্রিয়েট করার জন্য পাঁচটা অপশন, আপনাকে পাঁচটা প্রসেস মেনটেন করতে হবে।
তো আমি একদম ফার্স্ট স্টেপে দেখেন জাস্ট আমি ডান সাইডে এই যে নিচে নেক্সট বাটনটাতে ক্লিক দিয়ে দিলাম। নেক্সট বাটনটাতে ক্লিক দেওয়ার পর আমার এই অপশনটা ওকে হয়ে গেল। ওকে হওয়ার পর আমি সেকেন্ড অপশনে গেলাম। সেকেন্ড অপশনে লেখা আছে যে আপনার কাস্টমার কিভাবে আপনার প্রোডাক্ট দেখে চেক আউট করবে। তো এখানে আসলে আপনার কাজটা করতে হবে, সেটা হচ্ছে আপনার যদি কোনো একটা ওয়েবসাইট থেকে থাকে অনলাইন স্টোর, তাহলে check out on another website এই অপশনটাতে ক্লিক দিয়ে আপনি নেক্সট দিয়ে চলে যাবেন। কিন্তু যেহেতু আমরা এখানে দেখাচ্ছি হলো যে যাদের facebook দিয়ে শপ করবে কিন্তু তাদের কোনো অনলাইনে কোনো ওয়েবসাইট নাই, সেক্ষেত্রে আমি আমার এই চেক আউট অপশনটা রাখবো check out with messaging. Check out with messaging এই যে নিচের এই অপশনটা, হ্যাঁ এখানে আমি জাস্ট একটা ক্লিক দিব, বা ওই ডান সাইডে এই ঘরটার দেখেন ডানের এই জায়গাটাতে ক্লিক দিব, দিয়ে আমি নেক্সট চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এখানে বলছে যে where do you want to sell from, আপনি আসলে এটা কোত্থেকে বা আপনার প্রোডাক্টগুলো বিক্রি করবেন। সো দেখেন এই জায়গায় আসার পর আমাকে বলছে যে আপনার তো একটা পেজ থাকবে, তো এই পেজের লিঙ্কটা এখানে আসলে শো করবে। আপনার যখন যে পেজ থেকে করতে চাচ্ছেন সেই পেজের লিঙ্কটা এখানে শো করবে। সো আর যদি না থাকে তখন ওই যে ক্রিয়েট নিউ পেজ দিয়ে আপনি নতুন একটা পেজ, বিজনেস পেজ ক্রিয়েট করে তারপর আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন। তো আমি মনে করি যে আপনাদের সবারই বিজনেস পেজটা অলরেডি আছে, সো এইটা এইখানে লিস্টের মধ্যেই থাকবে। তো আমি জাস্ট এই যে আমাকে bikroy.us এই পেজটাতে আমি শপ এনাবেল করব, সো শপ নিব। সো এখানে আমি জাস্ট কি করব, এই bikroy.us এ ক্লিক দিব। আসলে আমি bikroy.us এর মধ্যে আমি ক্লিক দিলাম, দিয়ে আমি নেক্সট দিলাম। যখন নেক্সট দিয়ে আসলাম তো আমার পেজ সিলেক্ট হয়ে গেল। এখন হলো আমার বিজনেস অ্যাকাউন্টটা অপারেট করার জন্য একটা অ্যাকাউন্ট ম্যানেজার লাগবে। সো এই ক্ষেত্রে আমি একটা account manager create a new business account এখানে ক্লিক দিব, ক্রিয়েট এ নিউ বিজনেস অ্যাকাউন্টে ক্লিক দিব। দেওয়ার পর আমি সাপোজ এখানে দেখেন জাস্ট আমি লিখলাম কি আমার বিজনেস অ্যাকাউন্ট ম্যানেজারের নেম বিক্রয়, আর বিজনেসের জন্য একটা ইমেল চাচ্ছে, আমি এটা ধরেন আমার পার্সোনাল ইমেলটা me@meftahsagar.com এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দেওয়ার পর দেখেন অ্যাড টু প্রোডাক্ট সেকশনে চলে আসলো। সো এই অ্যাড টু প্রোডাক্টে আসলে দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনাকে একটা ক্যাটালগ তৈরি করতে হবে, ক্রিয়েট এ ক্যাটালগ। আমি সাপোজ এখানে একটা আপাতত এই পেজের জন্য আমি দিলাম সামার কালেকশন।
সো সামার কালেকশন দিয়ে আমি যখন নেক্সট দিয়ে দিব, তখন নেক্সট দেওয়ার পর আমাকে পুরো ওভারঅল শপ ওভারভিউটা দেখাবে যে আমার শপের চেক আউট প্রসেসটা হবে হলো মেসেজিং, আমার সেলিং চ্যানেলটা হচ্ছে হলো গিয়ে bikroy.us এই পেজটা, আমার বিজনেস অ্যাকাউন্টের ম্যানেজারের নাম হলো বিক্রয়, আর আমার প্রোডাক্টের ক্যাটালগের নাম হলো সামার কালেকশন। এরপর বাই সাবমিট, ওইখানে দেখেন একটা চেকবক্স আছে, এই চেকবক্সটাতে ওকে করে আপনি ফিনিশ সেট আপ দিলেই আপনার ফেসবুকের শপ ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবেই আপনি আপনার ফেসবুকের বিজনেস পেজের একটি শপ ক্রিয়েট করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনি একটু খেয়াল করবেন যে এই ক্ষেত্রে একটু মনে রাখবেন যে ফেসবুকে যখন আপনি সব ফিনিশ বাটনটিতে চাপ দিবেন, তো তারপর এই ফেসবুকটার সাথে সাথেই শপ ক্রিয়েট হয়ে যাবে, বাট এই শপটা ইউজারদের জন্য তখনও এনাবেল হবে না। এটা আসলে ফেসবুকের কাছে রিভিউর জন্য যাবে। এটা সচরাচর 2 দিন, হায়েস্ট ফিউ ডেজ, ওরা উল্লেখ করে যে ফিউ ডেজ মানে 1-2 দিনের মধ্যেই আপনাকে একটা রেজাল্ট দিয়ে দিবে যে আপনার এই শপটা এনাবেল অর ডিসেবল। তো আজকে এই পর্যন্তই। আর শপ এনাবেল হওয়ার পর আপনি শপ এনাবেল হওয়ার আগেই আপনি চাইলে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারেন। আর প্রোডাক্টগুলো কীভাবে অ্যাড করতে পারেন সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে দেখাবো। সো আমার সাথে কানেক্ট থাকুন। আর এই শপ ক্রিয়েট নিয়ে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম ফেস করেন, আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি হেল্প করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।